যেই যেই শক্তি দিয়ে ষোলো বছর বিরোধীদেরকে দমন করেছে, বিরোধী মানে শুধু তার হাতে হা না মিলাইলেই হইল, সেই বিরোধী, তাকে দমন করেছে, দেশ ছাড়া করেছে, জেলখানায় ভরেছে, ফাঁসিতে লটকিয়েছে, রাজাকার, জঙ্গি ইত্যাদি যা ইচ্ছা তাই বলেছে। যেই শক্তিটা ব্যবহার করে সেই শক্তিটা ছিল রাজাকার। যে হাতিয়ারটা ব্যবহার করেছিল সেই হাতিয়ারটার নাম কি? রাজাকার। এটা দিয়েই ক্ষমতা পাকাপোক্ত করেছে আর সামনের স্বপ্ন বুনে রেখেছিল। যেই শক্তি দিয়ে দেড় যুগ পর্যন্ত বিরোধীদেরকে দমন করেছে, মহা ক্ষমতাধর রব্বুল আলামিন ওই শক্তিকেই ব্যবহার করে ঝেঁটিয়ে এখান থেকে তাকে বিদায় করে উহু এর কোলে বসায় দিছে। দুপুরবেলায় খাওনটাও খাইতে দেন। আর কি আফসোস! অবাস্তব না বাস্তব? শব্দটা কি জানেন আপনারা? রাজাকার। এই শব্দ দিয়েই ষোলো বছর পর্যন্ত সবাইকে দমন করেছে এবং ক্ষমতা পাকাপোক্ত করেছে। আল্লাহ তাআলা এই শব্দ দিয়েই বের করে দিয়েছেন। যদি ওই শব্দটা শুধু না বলতো তাহলে আন্দোলন তো জমতোই না। আন্দোলন তো হয়েছিল কোটা সংস্কার, এরকম কত আন্দোলন আইলো আর গেল, বুঝেন নাই মনে হয়? এর চেয়ে বড় বড় আন্দোলন সামাল দিয়ে ফেলছে, আর সবই আমার হাতের মুঠো হয়তো, তাহলে এটাকে আর কি করা? কিন্তু মাওলায়ে পাকের ফয়সালা যখন হয়ে যায়, ওয়াতুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশা তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা। যাকে চান আপনি রাজত্ব দেন, যাকে চান আপনি রাজত্ব থেকে নামিয়ে দেন, যার কাছ থেকে চান রাজত্ব কেড়ে নেন। সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেছেন, আল মুসলিমুনা কাজাসাদিন ওয়াহিদ, সমস্ত মুসলমান এক শরীরের মতো। আপনি লক্ষ্য করলে দেখবেন আপনার পায়ে যদি কাঁটা ফুটে অথবা পায়ে যদি সাপের কামড় লাগে, কামড় তো লেগেছে পায়ে, কিন্তু সেন্ট্রাল নার্ভ সিস্টেম অকেজো হয়ে যায় মাথায়, দংশন তো হয়েছে পায়ে, হার্ট ব্লক হয়ে যাচ্ছে, আসরটা হচ্ছে হার্টে গিয়ে। শরীরের এক জায়গায় আঘাতের ক্রিয়া আরেক জায়গায় দেখা যায়, সমস্যা এক জায়গায়, কিন্তু এটার ক্রিয়া প্রতিফল এটা অন্য জায়গায় পরিলক্ষিত হয়। খুব চর্বি জাতীয় খাবার খেলাম, এটা তো খেলাম মুখ দিয়ে, ব্লক হয়ে গেল হার্ট, চর্বি জমলো গিয়ে হার্টে। তো এখান দিয়ে খেয়েছি, সমস্যা হলে এখানে না হবে, এখানে না হয়ে ওখানে হচ্ছে। আমরা দেখতে পাই শরীরের এক জায়গার সমস্যা আরেক জায়গায় গিয়ে প্রকাশ পায়। আজ গোটা পৃথিবীতে মুসলমান আল্লাহর সাথে সম্পর্কহীন হয়ে গেছে, আরশের মালিকের সাথে তাদের সম্পর্ককে ছিন্ন করেছে। আরশের মালিকের সাথে সম্পর্কের মূল মাধ্যম কোরআন এবং নবীজিকে বাদ দিয়েছে। না তার জীবনে কোরআনের প্রতিফলন আছে, না তার জীবনে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ আছে। ফলশ্রুতিতে আল্লাহর সাথে সম্পর্ক ছিন্ন হয়, আর এই সম্পর্ক ছিন্ন হওয়ার কারণে আমাদের উপর নিগ্রহের ফয়সালা হয়, আমাদেরকে সাজা দেওয়ার ফয়সালা হয়। সমস্যা তো তৈরি করি আমরা যারা আছি তারা, আর এটার ফলাফল ভোগ করে ফিলিস্তিনিরা, সিরিয়ানরা। প্রশ্ন হলো, কেন হুজুর আমাদের উপরেই আমাদের সমস্যার সাজা আমাদের উপরেই দিয়ে দিত, তাহলেই তো হয়। মেরে মোহতারাম দোস্ত, আমাদের সাজাটা যদি আমাদের উপরে দিয়ে দিত আমরা সব বেঈমান হয়ে যেতাম, বেশিরভাগই বেশিরভাগই মুনাফেক হয়ে যেতাম, ইমান বিক্রি করে দিতাম। আমাদের ইমান এত শক্ত। চোখের সামনে আল্লাহর পাওয়ার দেখলাম, আল্লাহ কি না পারেন চোখের সামনে আমাদেরকে দেখালেন, তারপরেও মুহূর্তের ভিতরে ভুলে যায়। যে জগদ্দল পাথর আমাদের মাথার উপর চেপে বসেছিল দেড় যুগ পর্যন্ত, যাকে যা ইচ্ছা তাই করেছে, বাধা দেওয়ার ক্ষমতা কারো ছিল না। কিসের চব্বিশ? ও তো একচল্লিশের টার্গেট নিয়ে চলতেছিল, ভিশন ফর্টি ওয়ান। আর এই ভিশন ফর্টি ওয়ানের ব্যাপারে সবাই একমত ছিল যে ওই পর্যন্ত যাবে, নামানোর ক্ষমতা কারো নাই। কারণ সব জায়গাতে যেভাবে সুন্দর করে সেট আপ দেওয়া ছিল, এই সেট আপ আপনি সরাবেন কিভাবে?
বিরোধিতায় কে কথা বলবে? আন্তর্জাতিক মহলকে সামাল দেওয়ার জন্য তাদের প্রভুরা রেডি হয়ে বসেছিল। পার্শ্ববর্তী দেশ তাদের দাস দাসী আর গোলামদেরকে বাঁচাবার জন্য আন্তর্জাতিক মহলে যা লবিং করা দরকার সেগুলা করত। আর ভেতরগতভাবে তো দালাল মুনাফেক অনুচরের কোনো অভাব নাই। সবাই মোটামুটি ধরে নিয়েছিল যে এদের হাত থেকে নিষ্কৃতি পাওয়ার আর কোনো পথ টথ নাই। ঠিক কি ঠিক না? এটা মনে মনে ছিল কি ছিল না? আসলেই মোস্ট পাওয়ারফুল ছিল। এত পাওয়ারফুল একটি শক্তিকে, একটি ক্ষমতাকে ধাই করে উড়িয়ে ফেলার ক্ষমতা যে একজনের আছে, মুসলমান ওইটাই ভুলে গেছিল। একজনের আছে না নাই? কার করে দেখিয়েছেন? কিন্তু কেমন করে দেখিয়েছেন? যেই যেই শক্তি দিয়ে ষোলো বছর বিরোধীদেরকে দমন করেছে, বিরোধী মানে শুধু তার হাতে হা না মিলাইলেই হইল, সেই বিরোধী, তাকে দমন করেছে, দেশ ছাড়া করেছে, জেলখানায় ভরেছে, ফাঁসিতে লটকিয়েছে, রাজাকার, জঙ্গি ইত্যাদি যা ইচ্ছা তাই বলেছে। যেই শক্তিটা ব্যবহার করে সেই শক্তিটা ছিল রাজাকার। যে হাতিয়ারটা ব্যবহার করেছিল সেই হাতিয়ারটার নাম কি? রাজাকার। এটা দিয়েই ক্ষমতা পাকাপোক্ত করেছে আর সামনের স্বপ্ন বুনে রেখেছিল। যেই শক্তি দিয়ে দেড় যুগ পর্যন্ত বিরোধীদেরকে দমন করেছে, মহা ক্ষমতাধর রব্বুল আলামিন ওই শক্তিকেই ব্যবহার করে ঝেঁটিয়ে এখান থেকে তাকে বিদায় করে উহু এর কোলে বসায় দিছে। দুপুরবেলায় খাওনটাও খাইতে দেন। আর কি আফসোস! অবাস্তব না বাস্তব? শব্দটা কি জানেন আপনারা? রাজাকার। এই শব্দ দিয়েই ষোলো বছর পর্যন্ত সবাইকে দমন করেছে এবং ক্ষমতা পাকাপোক্ত করেছে। আল্লাহ তাআলা এই শব্দ দিয়েই বের করে দিয়েছেন। যদি ওই শব্দটা শুধু না বলতো তাহলে আন্দোলন তো জমতই না। আন্দোলন তো হয়েছিল কোটা সংস্কার, এরকম কত আন্দোলন আইলো আর গেল, বুঝেন নাই মনে হয়? এর চেয়ে বড় বড় আন্দোলন সামাল দিয়ে ফেলছে।
আর সবই আমার হাতের মুঠোয়, তো তাহলে এটাকে আর কি করা? কিন্তু মাওলায় পাকের ফয়সালা যখন হয়ে যায়, ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশা তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা। যাকে চান আপনি রাজত্ব দেন, যাকে চান আপনি রাজত্ব থেকে নামিয়ে দেন, যার কাছ থেকে চান রাজত্ব কেড়ে নেন, যাকে চান ইজ্জত দেন, যাকে চান বেইজ্জত করেন। বিয়াদিকাল খায়র, কল্যাণ একমাত্র সব আপনার হাতে। ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির, যা ইচ্ছা তাই আপনি করতে পরিপূর্ণ ক্ষমতাবান। সে আল্লাহ পাক ক্ষমতা দেখাইলেন, দেখ তোর হাতিয়ারকেই তোর বিরুদ্ধে ব্যবহার করব, তোর তৈরি করা হাতিয়ার রাজাকার, এটা দিয়ে পিটাস, এটা দিয়েই তোরে আমি পিটাবো, যা বাস বলে ফেলছে। হ্যাঁ, মুক্তিযোদ্ধার নাতিপুতিরা সব মেধাবী না রাজাকারের বাচ্চারা সব মেধাবী? আর যায় কি? অবাস্তব না বাস্তব? তো আল্লাহর ক্ষমতা আছে না নাই? এই চোখের সামনে আল্লাহর এই ক্ষমতা দেখার পরেও যাদের দাপটে এখানে কোনো মাহফিল করার জন্য মাহফিল কর্তৃপক্ষকে থানায় দৌড়াইতে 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 অমুক নেতা তমুক নেতার কাছে আসা যাওয়া করতে করতে স্যান্ডেল ক্ষয়ে যেত, তারপরেও বাবারে পূর্ণ বায়োডাটা জমা দাও, তার জীবন বৃত্তান্ত, কে আসবে, তার বাপ কি করে, তার চাচা কি করে, তার মামা কি করে, কে আসতে পারবে কে পারবে না, এগুলা ছিল কি ছিল না বলেন না কেন? হুম, এই সত্য কথাগুলা বলাও যাবে না, বললে আবার সাপের মতো ফুঁত করে ওঠার মতো পানক সাপ স্টেজে বয়ে থাকতো। সব কিছুকে মুহূর্তের ভিতরে তছনছ করে আল্লাহ পাক শেষ করে দিলেন। তারপরেও এখনো পর্যন্ত কি আসে না, ইমান পয়দা হয় না যে আল্লাহই পারেন। ইমান এত দুর্বল, এত কিছু দেখার পরেও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের একজন সম্মানিত সহকারী প্রক্টর, একজন নারী, পর্দার সাথে, হেজাবের সাথে, ইসলামের সাথে উনি ওনার দায়িত্ব পালন করেন, ওনার অধিকারকে নিয়ে, তাকে নিয়ে কটূক্তি করে। কে ক্ষমতায় যাওয়ার আশায় বিভোর হয়ে বসে আছে যেটা, সেটা শীর্ষ পর্যায় থেকে এদের বিরুদ্ধে কোনো অ্যাকশনও নেওয়া হয় না। আমরা পরিষ্কার করে বলে দিতে চাই, কোনো বিশেষ দলের সাথে আমাদের মিত্রতাও নাই, কোনো বিশেষ দলের সাথে আমাদের শত্রুতাও নাই। কারোর সাথে যদি শত্রুতা হয়ে থাকে তা আল্লাহর জন্য হয়েছে। দেশপ্রেমিক সাতান্ন জন সেনা কর্মকর্তাকে প্রভুদের ইশারায় হত্যা করে এদেশের সেনাবাহিনীকে পঙ্গু করে দেয়া হয়েছে। ক্ষমতায় আসার এক বছরও পুরা হওয়ার আগেই দু হাজার তেরোতে নবী প্রেমিকদের উপরে নির্বিচারে গুলি করে তাদেরকে নির্মমভাবে হত্যা করে পাকিস্তানের ঘৃণ্য ইতিহাসকেও হার মানিয়ে দেয়া হয়েছে। এজন্য শত্রুতা। হাজার হাজার মানুষকে গুম করে খুন করে তাদের লাশটাও তাদের পরিবারের কাছে ফেরত দেওয়া হয় নাই, এই জন্য শত্রুতা। গুম খুনের রাজত্ব কায়েম করেছিল তাই, ইসলামের বিরুদ্ধে অবস্থান নিয়েছিল তাই, অন্য কোনো কারণে শত্রুতা না, কর্মকাণ্ডের কারণে শত্রুতা, ব্যক্তির সাথে শত্রুতা ছিল না। অতএব সেই পচা নীতি যদি আজকে আর কেউ গ্রহণ করে তাহলে তাকেও ছুড়ে ফেলতে জনগণের এক মুহূর্ত সময় লাগবে না ইনশাআল্লাহ। ফরজে কেফায়া যেহেতু আপনারা আদায় করবেন না, এই জন্য ফরজে কেফায়া তো আদায় করার লোক বয়ে রয়েছে সামনে। সুশীল সমাজের মতো চুপ করে বয়ে থাকবেন, পোলাপাইন তো চুপ করে বয়ে থাকবেন। জেনজি জেনজি তো যারা এখন বর্তমানে আমাদের যুগে আছে, এগুলি হলো কি কওয়া যায় প্রো জেনজি, এগুলো আইতেছে সামনে। অতএব অগ্রিম সমাধান দিচ্ছে, আপনারা কিছু কওয়ার আগেই কোনটা ঠিক কোনটা ব্যাঠিক ফয়সালা দিচ্ছে, দেখছেন? মেরে মোহতারাম দোস্ত আজিজ বুজুর্গ, বলছিলাম এত দুর্বল ইমান আমাদের, চোখের সামনে মাওলার কুদরত দেখার পরেও আলেম ওলামার চোখের পানির কি দাম, তৌহিদি জনতার চোখের পানির কি দাম, এটা চোখের সামনে দেখার পরেও এখনো ইসলামকে গ্রহণ করতে পারি না। আমাদের ইমানের দশাটা কেমন কল্পনা করে দেখেন। এই টাইপের ইমানওয়ালার উপরে যদি ওই যে ইসরায়েল নামক বা কাউরে চাপায় দিত, তো তাহলে অর্ধেকের বেশি মুনাফেক হয়ে যেত। অথচ আপনি দেখেন পঁচাত্তর ছিয়াত্তর বছর পর্যন্ত, সে আটচল্লিশ থেকে শুরু করে এই পর্যন্ত কত বছর, প্রায় সাতাত্তর বছর এই পর্যন্ত কি সাতান্ন, আটচল্লিশে ইসরায়েল দখল। এই ছিয়াত্তর সাতাত্তর বছর পর্যন্ত ইসরায়েল এবং তার দোসররা ফিলিস্তিনিদের উপরে নিধনযজ্ঞ চালাচ্ছে, হত্যাকাণ্ড ঘটাচ্ছে, তাদের জমি লুট করে নিয়ে যাচ্ছে, তাদের সম্পদ লুট করে নিয়ে যাচ্ছে, নির্বিচারে হত্যা করছে। বিশেষ করে দু হাজার তেইশের অক্টোবরে দেয়ালে পিঠ ঠেকে যাওয়ার পরে যখন হামাস মুক্তিযোদ্ধারা তাদের নিজের দায়িত্ব পালন করলেন, শত্রুর বিষ দাঁত ভেঙে দেওয়ার জন্য হামলা করলেন, তারপর থেকে এ পর্যন্ত শহরের পর শহরকে ডিস্ট্রয় করে দেওয়া হয়েছে, হাজার হাজার নারী শিশুকে হত্যা করা হয়েছে, ঠান্ডার ভিতরে তারা জমে যাচ্ছে। যাদের দশতলা পনেরো তলা বাড়ি ছিল সেই বাড়িগুলো ধূলিসাৎ হয়ে গেছে, তারা সাধারণ তাঁবুর ভিতরে জীবন কাটাচ্ছে, বৃষ্টির মধ্যে পানি তাদের তাঁবু ভিজে অর্ধেক পর্যন্ত ডুবে গেছে। তারপরেও একটা বাচ্চাকে আপনি বলতে শুনবেন না যে তারা হামাসের বিরুদ্ধে বলছে, কেন খামাকা হামাস হামলাটা করলো, না হলে তো আমরা ভালোই ছিলাম। বলতে দেখেছেন? একটা বাচ্চা বলে না। তারা বলে রব্বুন আল্লাহ, আমাদের রব আল্লাহ, আমাদের রবের জন্য যদি জীবন দিতে হয় তো জীবন দিব, তারপরে শিয়ালের মতো জীবন কাটাবো না, ওদের সামনে নত জানু হব না। এটা হলো ওখানকার ছোট্ট ছোট্ট বাচ্চাদের ইমান। আর আমাদের বড়দের ইমান কি? একটু এদিক থেকে ওদিক হয়ে গেলেই কয়ে ফেলে আগেই ভালো আছিলাম, চার মাসও যায় না, আগেই ভালো আছিলাম। এই হলো আমাদের ইমান। এই ইমানের উপরে যদি আল্লাহ ওই ফিলিস্তিনিদের মতো সমস্যা আমাদের উপরে চাপিয়ে দিতেন, ফিলিস্তিনিরা যে সমস্যার মুখোমুখি ওই রকম পেরেশানি যদি আমাদের উপরে চাপাইতেন, তো দুই মাসে সব বেঈমান হয়ে যেত। আমরা যেহেতু পারবো না, আল্লাহর এই ইমতিহানে কামিয়াব হওয়া আমাদের পক্ষে সম্ভব না। যারা পারবে, যাদের ইমান মজবুত, আল্লাহ তাদের উপরে দিয়ে গোটা বিশ্বের মুসলমানকে দেখাচ্ছেন আল্লাহর সাথে সম্পর্ক গড়, নাইলে তোদের ভাইরা কষ্ট পাচ্ছে।